আসসালামু আলাইকুম, নমস্কার। আপনাদের সবাইকে জানাই পবিত্র ঈদ উল আজহার আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকের এই বিশেষ দিনে আমি আমিনুল হক আপনাদের নিয়ে চলেছি এক অনন্য গ্রাম, এক রঙিন সকাল আর এক ঐক্যতাময় ঈদের গল্পে, যা সৃষ্ট হয়েছে শোনিতপুর জেলার ঢেকিয়াজুলি থানার অন্তর্গত সবুজে মোড়ানো রাঙাগড়া গ্রামে। ঈদের আগের দিন সন্ধ্যা থেকেই রাঙাগড়া গ্রামের আকাশে জমে আনন্দের মেঘ। প্রতিটি বাড়িতেই চলে সাজসজ্জা, ঘর মোছা, নতুন পোশাক বের করে গুছিয়ে রাখা, আর শিশুরা খুশিতে এক বাড়ি থেকে আরেক বাড়ি, মাঠের মাঝে দৌড়াদৌড়ি। আর তখনই মাঠে দেখা যায় গ্রামের যুবকদের প্রাণবন্ত ব্যস্ততা। তারা মিলে ঈদগাহ মাঠে ঝাড়ু দিচ্ছে, ঘাস কেটে পরিষ্কার করছে, চুন ছিটাচ্ছে, প্যান্ডেল তৈরি করছে। এ যেন এক যুবশক্তির মিলিত কর্মযজ্ঞ। ঈদের নামাজের জন্য যে পবিত্র স্থানটি প্রস্তুত হচ্ছে তা শুধু মাঠ নয়, এটি তাদের ভালোবাসা আর একতার প্রতিচ্ছবি। ঈদের আগে রাঙাগড়া বাজার থাকে জমজমাট। ছোট বড় দোকানে চলে কাপড় কেনা, টুপি, আতর, ওড়না আর মেহেদির কেনাকাটা। দোকানদাররাও ব্যস্ত, কারণ ঈদ মানে ব্যবসার বড় সময়। সবার চেহারায় ফুটে থাকে একটাই কথা, এই ঈদ হোক স্মরণীয়, সাজে ভাজে, প্রাণে প্রকৃতিতে। রাঙ্গাগড়া গ্রাম তার প্রাকৃতিক সৌন্দর্য আর মানুষের আন্তরিকতায় ঈদের দিনে আরও বেশি জ্বলে ওঠে। এটি এক মানবিক সম্পর্কের প্রতীক। চারপাশে সবুজ ধানক্ষেত, দূরে দিগন্ত ছোঁয়া গাছ আর মাঝখানে মানুষের হাসি মুখ, সব মিলিয়ে এটি ঈদের আদর্শ চিত্র। ছেলেমেয়েদের খেলা আর ঘরে ঘরে হাসির শব্দ, সব মিলিয়ে রাঙাগড়া যেন ঈদের জন্য আলাদা করে বাঁচে। এখানে মানুষ ত্যাগ করে, ভালোবাসে আর ঈদের দিনে নতুন করে একত্রিত হয়। ঈদের সকালের প্রথম আলোতেই রাঙাগড়ার প্রতিটি ঘরে বাজে হাঁকডাক। নারীরা রান্নাঘরে ব্যস্ত, আর ঘরে ঘরে ছড়িয়ে পড়ে সেমাইয়ের মিষ্টি গন্ধ। ছোটরা উচ্ছ্বসিত, বড়রা গম্ভীরভাবে প্রস্তুত কাজে কর্মে। সময়মতো গোসল শেষে নতুন পোশাকে সেজে সবাই রওনা হয় ঈদগাহের পথে নামাজের উদ্দেশ্যে।
ঈদের দিন রাঙাগড়ার মাটির পথ যেন রঙিন মানুষের ছায়ায় ভরে ওঠে। দূর দূরান্ত থেকে আসা অতিথি, শহরে থাকা আত্মীয় স্বজন, পুরনো বন্ধু বান্ধব সবাই আসছেন পায়ে হেঁটে, বাইকে, গাড়িতে। এটি কেবল এক ধর্মীয় আনুষ্ঠানিকতা নয়, এটি একটি মানবিক মিলনের দিন। গ্রামের সব প্রজন্ম, সব মানুষ একসাথে এগিয়ে চলে, এক লাইন, এক লক্ষ্য। ঈদগাহে পৌঁছে সকলে দাঁড়ায় একে অপরের পাশে। গায়ে সাদা রঙিন পোশাক, চোখে প্রচুর প্রশান্তি নিয়ে। নামাজ শুরু হয় নির্ধারিত সময়ে। পেছন থেকে দেখতে যেন মনে হয় সবাই এক ক্যানভাসে আঁকা সারিবদ্ধ হৃদয়। নামাজের শুরুতে এবং শেষে ইমাম সাহেব তুলে ধরেন পবিত্র হাদিস ও কুরআনের আয়াত। তিনি বলেন, ঈদের প্রকৃত অর্থ হল ত্যাগ, আত্মশুদ্ধি এবং ভালোবাসা। এই দিনে আমরা একে অপরের পাশে দাঁড়িয়ে প্রমাণ করি আমরা এক জাতি, এক পরিবার এবং একই দেশবাসী। নামাজ শেষ, শুরু হয় কুলাকুলির উৎসব। বয়সে ছোট বড় সবাই একে অপরকে আলিঙ্গন করে। পুরনো বন্ধুরা দেখা পেয়ে আবেগে চোখ ভিজিয়ে ফেলে। এ যেন শুধু ঈদের কোলাকুলি নয়, এটি মন থেকে মন ছুঁয়ে যাওয়ার আবেগিক স্পর্শ। শিশুরা ঈদে সবচেয়ে বেশি উচ্ছ্বসিত। তারা নতুন জামা পরে ছোটে মাঠে, বাজারে, উঠানে। বেলুন, পপকর্ন, রঙিন খেলনা এবং পকেটে ঈদের টাকায় তারা যেন পেয়ে যায় নিজের এক রাজ্য। ওদের এই উল্লাসেই ঈদের আসল প্রাণ, যেখানে নির্মল আনন্দই হয় ওদের ঈদের প্রেরণা। ঈদ উল আজহা মানে কেবল নামাজ আর খাওয়া দাওয়া নয়, এটি একটি সম্মিলিত মানসিকতার প্রকাশ, যেখানে আত্মত্যাগ, ভালোবাসা, একতা আর সৌন্দর্য মিলেমিশে তৈরি করে এক মহোৎসব। রাঙাগড়া গ্রামের এই ঈদ আমাদের শেখায়, মানুষকে আপন করে নিতে হলে দরকার একটি আন্তরিক স্পর্শ, একটি হাসি মুখ আর একটি সহানুভূতির মন। সর্বশেষে শুরু হয় ভোজন পর্ব। বাড়ি বাড়ি চলে মেহমানদারি। কেউ পোলাও রান্না করছে, কেউ পিঠা, কেউ আবার হালুয়া।
এই খাবারের প্লেট শুধু খিদে মেটানোর নয়, এটি একটি ভালোবাসা দেওয়া নেওয়ার উপায়। একটি নিমন্ত্রণ, একটি হাসি, একটি মিষ্টি কথা, সব মিলিয়ে গড়ে ওঠে এক সম্পর্কের বন্ধন। আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কিছুতে। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার ঈদের অভিজ্ঞতা, আর শেয়ার করুন প্রিয়জনের সঙ্গে। ঈদ মুবারাক।